নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা একটা খুব জরুরি বিষয় নিয়ে কথা বলবো, যেটা আমাদের সবার জীবনের সঙ্গে জড়িয়ে আছে। বিষয়টা হলো সংসারের খরচ। আমরা সবাই জানি আজকাল জিনিসপত্রের যা দাম, তাতে মাসের শেষে হিসেব মেলাতে গিয়ে আমাদের অনেকেরই হিমশিম খেতে হয়। মাস পয়লা বেতন আসে আর মাসের মাঝামাঝি পৌঁছাতেই মনে হয় পকেট ফাঁকা। কিন্তু যদি কিছু সহজ নিয়ম মেনে চলা যায়, কিছু অভ্যেস বদলে ফেলা যায়, তাহলে কিন্তু এই খরচের বোঝাটা অনেকটাই হালকা করা সম্ভব। আজ আমি আপনাদের সাথে সংসারের খরচ কমানোর দশটা দুর্দান্ত এবং কার্যকরী টিপস শেয়ার করব। এগুলো কোনো রকেট সায়েন্স নয়, খুব সাধারণ কিছু উপায় যা আপনি আজ থেকেই শুরু করতে পারেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। টিপস নাম্বার এক, বাজেট তৈরি করুন এবং মেনে চলুন। আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ হল একটা বাজেট তৈরি করা। শুনতে খুব সহজ মনে হলেও আমরা অনেকেই এটা করি না। বাজেট ছাড়া সংসার চালানো মানে অন্ধকারে তীর ছোড়া। কিভাবে বাজেট বানাবেন? খুব সহজ। মাসের শুরুতে আপনার মোট আয় কত সেটা একটা খাতায় বা ডায়েরিতে লিখুন। এরপর আপনার অবশ্যম্ভাবী খরচগুলো, যেমন বাড়ি ভাড়া, ইলেকট্রিক বিল, গ্যাস, বাচ্চাদের স্কুলের ফি, যাতায়াত খরচ, গ্রোসারি, এইসব লিখে ফেলুন। একটা জনপ্রিয় নিয়ম হল ফিফটি থার্টি টোয়েন্টি রুল। আপনার আয়ের ফিফটি পার্সেন্ট আপনার প্রয়োজনীয় খরচের জন্য রাখুন, থার্টি পার্সেন্ট রাখুন আপনার শখ বা ইচ্ছে পূরণের জন্য, যেমন বাইরে খাওয়া, সিনেমা দেখা বা বেড়াতে যাওয়া। আর বাকি টোয়েন্টি পার্সেন্ট অবশ্যই সঞ্চয় বা বিনিয়োগ করুন। এই টাকাটা আপনার ভবিষ্যতের সুরক্ষার জন্য। প্রতিদিন কোথায় কত খরচ করছেন সেটা একটা ছোট্ট ডায়েরিতে বা মোবাইলের অ্যাপে লিখে রাখার অভ্যেস করুন। মাস শেষে যখন হিসেবটা দেখবেন, আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে ছোটোখাটো অপ্রয়োজনীয় খরচগুলো জমে কত বড় একটা অঙ্ক হয়ে দাঁড়ায়। টিপস নাম্বার দুই, বুদ্ধি করে গ্রোসারি শপিং করুন। সংসারের খরচের একটা বড় অংশ কিন্তু যায় রান্নাঘরের জিনিসপত্র বা গ্রোসারি কিনতে। এখানে একটু বুদ্ধি খাটালেই অনেকটা টাকা বাঁচাতে পারবেন। প্রথমত, দোকানে বা বাজারে যাওয়ার আগে সবসময় একটা লিস্ট তৈরি করে নিন। কি কি জিনিস লাগবে, কতটা পরিমাণে লাগবে, সেটা আগে থেকে ঠিক করে গেলে আপনি অপ্রয়োজনীয় জিনিস কেনা থেকে বিরত থাকবেন। দ্বিতীয়ত, কখনো খালি পেটে শপিং করতে যাবেন না। খিদে পেলে আমাদের মস্তিষ্ক বেশি ক্যালোরির জিনিসের দিকে আকৃষ্ট হয়, আর আমরা চিপস, চকলেট বা অন্য জাঙ্ক ফুড কিনে ফেলি যেগুলো আমাদের লিস্টে ছিল না। তৃতীয়ত, স্থানীয় বাজার থেকে মৌসুমি সবজি আর ফল কিনুন। এগুলো সবসময় সস্তা এবং তাজা হয়।
সুপারমার্কেটের অফারগুলোর দিকে নজর রাখুন। অনেক সময় বেশি পরিমাণে কিনলে ডিসকাউন্ট পাওয়া যায়। চাল, ডাল, তেলের মতো শুকনো জিনিসগুলো অফার দেখে একসাথে কিনে রাখতে পারেন। টিপস নাম্বার তিন, বিদ্যুৎ ও জলের বিল কমান। ইলেকট্রিক বিল আর জলের বিল কিন্তু মাসের শেষে একটা বড় ধাক্কা দেয়। কিছু ছোট ছোট অভ্যেস বদলালেই এই খরচটা নিয়ন্ত্রণে আনা যায়। যখন কোনো ঘরে থাকবেন না, অবশ্যই লাইট ফ্যান বন্ধ করে দিন। সাধারণ বাল্বের বদলে এলইডি বাল্ব ব্যবহার করুন। এগুলো হয়তো কিনতে একটু বেশি খরচ হয়, কিন্তু দীর্ঘমেয়াদে আপনার ইলেকট্রিসিটি বিল অনেকটা কমিয়ে দেবে। টিভি, কম্পিউটার বা মোবাইল চার্জার কাজ শেষ হলে সুইচ বোর্ড থেকে বন্ধ করুন। স্ট্যান্ড বাই মোডেও কিন্তু বিদ্যুৎ খরচ হয়। একইভাবে জলের অপচয় বন্ধ করুন। দাঁত ব্রাশ করার সময় বা শেভ করার সময় বেসিনের কলটা বন্ধ রাখুন। বাড়ির কোথাও জলের কল লিক করলে সেটা সঙ্গে সঙ্গে সারিয়ে ফেলুন, কারণ ফোঁটা ফোঁটা জল জমেও অনেকটা জল অপচয় হয় আর আপনার বিলও বাড়ে। টিপস নাম্বার চার, বাইরে খাওয়া কমান। বন্ধুদের সাথে আড্ডা বা পরিবারের সাথে সময় কাটানোর জন্য আমরা প্রায়ই রেস্টুরেন্টে খেতে যাই। এটা মাঝে মাঝে ঠিক আছে, কিন্তু অভ্যেসে পরিণত হলে পকেটে ভালোই টান পড়ে। একবার ভাবুন, একটা রেস্টুরেন্টে চারজন মিলে খেতে গেলে যে টাকাটা খরচ হয়, সেই টাকায় পুরো সপ্তাহের বাজার হয়ে যেতে পারে। তাই বাইরে খাওয়াটা কমিয়ে দিন। অফিসের জন্য বাড়ি থেকে টিফিন নিয়ে যাওয়ার অভ্যেস করুন। এটা শুধু আপনার টাকা বাঁচাবে না, আপনার স্বাস্থ্যও ভালো রাখবে। বিশেষ কোনো অনুষ্ঠান বা সেলিব্রেশনের জন্য বাইরে খেতে যাওয়ার প্ল্যান করুন, যাতে সেটা আপনার কাছে একটা স্পেশাল ব্যাপার থাকে, রোজকার অভ্যেস হয়। টিপস নাম্বার পাঁচ, অপ্রয়োজনীয় সাবস্ক্রিপশন বাতিল করুন। আজকাল ডিজিটাল যুগে আমাদের সবার কাছেই একাধিক সাবস্ক্রিপশন আছে। নেটফ্লিক্স, অ্যামাজন প্রাইম, হইচই, জি ফাইভ, স্পটিফাই, এরকম কত কি। এর সাথে আছে জিমের মেম্বারশিপ, বিভিন্ন অ্যাপের প্রিমিয়াম সাবস্ক্রিপশন। একবার আপনার ব্যাংক স্টেটমেন্টটা ভালো করে দেখুন, কোন কোন সাবস্ক্রিপশনের জন্য প্রতি মাসে আপনার টাকা কাটছে। নিজেকে প্রশ্ন করুন, এই সবগুলো কি আপনি সত্যিই ব্যবহার করেন? যে সার্ভিসগুলো আপনি কম ব্যবহার করেন বা একেবারেই করেন না, সেগুলো আজই বাতিল করে দিন। এই ছোট ছোট মাসিক খরচগুলো জমিয়ে বছর শেষে দেখবেন একটা বড় অঙ্কের টাকা আপনি বাঁচিয়ে ফেলেছেন। টিপস নাম্বার ছয়, ইম্পালস বাইং বা হঠাৎ কেনার প্রবণতা কমান। অনলাইন স্ক্রোল করতে করতে বা শপিং মলে ঘুরতে ঘুরতে হঠাৎ একটা সুন্দর জামা বা গ্যাজেট দেখে আমাদের কিনতে ইচ্ছে করে। এই ধরনের কেনাকাটাকে বলে ইম্পালস বাইং। এটা আমাদের বাজেট নষ্ট করার অন্যতম প্রধান কারণ।
এই অভ্যেসটা নিয়ন্ত্রণের জন্য থার্টি ডে রুল বা তিরিশ দিনের নিয়ম মেনে চলতে পারেন। যখনই কিছু কেনার তীব্র ইচ্ছে হবে, নিজেকে বলুন, আমি তিরিশ দিন অপেক্ষা করব। যদি তিরিশ দিন পরেও আপনার সেই জিনিসটা কেনার ইচ্ছে থাকে এবং আপনার মনে হয় ওটা আপনার সত্যিই প্রয়োজন, তবেই কিনুন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখবেন কয়েকদিন পরেই আপনার সেই ইচ্ছেটা চলে গেছে। অনলাইন শপিং সাইটের লোভনীয় অফার বা ডিসকাউন্টের ইমেল থেকে আনসাবস্ক্রাইব করে দিন। মনে রাখবেন, ফিফটি পার্সেন্ট ছাড় মানে ফিফটি পার্সেন্ট টাকা বাঁচানো নয়, বরং এমন একটা জিনিস কেনা যেটা হয়তো আপনার দরকারই ছিল না। টিপস নাম্বার সাত, সেকেন্ড হ্যান্ড জিনিস কিনুন এবং পুরনো জিনিস বিক্রি করুন। সবসময় নতুন জিনিস কেনার কোনো মানে হয় না। অনেক জিনিস আছে যেগুলো সেকেন্ড হ্যান্ড কিনলে খুব ভালো কন্ডিশনে এবং অনেক কম দামে পাওয়া যায়, যেমন ফার্নিচার, বই, বাচ্চার খেলনা, এমনকি কিছু ইলেকট্রনিক গ্যাজেটও। এর জন্য অনেক অনলাইন প্ল্যাটফর্ম এবং স্থানীয় দোকানও আছে। একইভাবে আপনার বাড়িতে এমন অনেক জিনিস পড়ে আছে যা আপনি আর ব্যবহার করেন না, যেমন পুরনো মোবাইল ফোন, অব্যবহৃত আসবাবপত্রে বা জামা কাপড়। এই জিনিসগুলো ফেলে না দিয়ে বা ঘরের জায়গা নষ্ট না করে বিক্রি করে দিন। এতে আপনার ঘরও পরিষ্কার হবে আর কিছু অতিরিক্ত টাকাও আসবে। টিপস নাম্বার আট, যাতায়াতের খরচ বাঁচান। অফিসে বা অন্য কোথাও যাওয়ার জন্য আমাদের প্রতিদিন যাতায়াতের পেছনে একটা বড় অঙ্কের টাকা খরচ হয়। এখানেও খরচ কমানোর সুযোগ আছে। যদি সম্ভব হয় প্রাইভেট গাড়ির বদলে পাবলিক ট্রান্সপোর্ট যেমন বাস, ট্রেন বা মেট্রো ব্যবহার করুন। এতে খরচ অনেকটা কমবে। আপনার অফিস যদি কাছাকাছি হয় তাহলে হেঁটে বা সাইকেলে যাওয়ার কথা ভাবতে পারেন। এতে আপনার শরীরও ভালো থাকবে আর টাকাও বাঁচবে। যদি একই দিকে একাধিক সহকর্মী যান তাহলে কার পুলিং করতে পারেন, অর্থাৎ এক এক দিন এক একজনের গাড়ি ব্যবহার করা। এতে পেট্রোলের খরচ ভাগ হয়ে যায় এবং কমে আসে। টিপস নাম্বার নয়, বাড়িতেই বিনোদন খুঁজুন। পরিবারের সাথে বা বন্ধুদের সাথে সময় কাটানোর জন্য সবসময় বাইরে যাওয়ার বা টাকা খরচ করার প্রয়োজন নেই। বাড়িতেও কিন্তু দারুণভাবে সময় কাটানো যায়। সিনেমা হলে যাওয়ার বদলে বাড়িতেই পপকর্ন বানিয়ে সবাই মিলে একটা মুভি নাইট প্ল্যান করতে পারেন। পুরনো বোর্ড গেম যেমন লুডো, ক্যারাম বা দাব খেলে দেখতে পারেন, দারুণ মজা হয়। ইউটিউব দেখে নতুন কোনো রান্না শিখতে পারেন বা কোনো ক্রাফটিং প্রজেক্ট করতে পারেন। এতে আপনার পরিবারের সাথে সম্পর্ক আরও মজবুত হবে আর টাকাও বাঁচবে। টিপস নাম্বার দশ, একটি এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। আমাদের শেষ টিপসটা খরচ কমানোর থেকে বেশি আপনার আর্থিক সুরক্ষার জন্য। জীবনে কখন কি হয় তা বলা যায় না। হঠাৎ কোনো মেডিকেল এমার্জেন্সি, চাকরি চলে যাওয়া বা অন্য কোনো বিপদ আসতেই পারে। এই ধরনের পরিস্থিতির জন্য আমাদের একটা এমার্জেন্সি ফান্ড বা আপৎকালীন তহবিল তৈরি করা খুব জরুরি।
আপনার মাসিক খরচের অ্যাটলিস্ট তিন থেকে ছয় মাসের সমান টাকা একটা আলাদা সেভিংস অ্যাকাউন্টে জমিয়ে রাখুন। এই টাকাটা আপনি অন্য কোনো কারণে খরচ করবেন না, শুধুমাত্র আপৎকালীন পরিস্থিতিতেই ব্যবহার করবেন। প্রতি মাসে আপনার সঞ্চয়ের একটা অংশ এই ফান্ডে জমা করতে থাকুন। এই ফান্ডটা আপনাকে কঠিন সময় ঋণ করা থেকে বাঁচাবে এবং মানসিক শান্তি দেবে। তো বন্ধুরা, এই ছিল সংসারের খরচ কমানোর দশটা সহজ কিন্তু খুব কার্যকরী টিপস। মনে রাখবেন, টাকা বাঁচানো মানে কৃপণতা করা নয়, বরং বুদ্ধিমত্তার সাথে আপনার কষ্ট করে উপার্জন করা টাকার সঠিক ব্যবহার করা। বিন্দু বিন্দু জল দিয়েই কিন্তু সিন্ধু তৈরি হয়। তাই এই ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলো আপনার জীবনে একটা বড় পার্থক্য এনে দেবে। আজ থেকেই শুরু করুন। যে কোনো একটা বা দুটো টিপস দিয়ে শুরু করতে পারেন। আস্তে আস্তে এগুলো আপনার অভ্যেসে পরিণত হবে। আশা করি এই টিপসগুলো আপনাদের কাজে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন।